সাতক্ষীরা আব্দুল করিম বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৮ জানুয়ারি সকাল থেকে বিদ্যালয় প্রাঙ্গণে দৌড়, লং জাম্প, হাই জাম্প, বল নিক্ষেপ ও যেমন খুশি তেমন সাজো সহ বিভিন্ন ক্রীড়া ইভেন্টে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে আয়োজিত পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন সাতক্ষীরা জেলা প্রশাসকের সহকারী কমিশনার মোহাম্মদ শাহেদ হোসেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসরিন খানমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আবুল হাসান। প্রধান অতিথি তার বক্তব্যে শিক্ষার্থীদের অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং পড়াশোনার পাশাপাশি নিয়মিত খেলাধুলার গুরুত্ব তুলে ধরেন। শেষে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার ও সনদপত্র তুলে দেওয়া হয়। এছাড়া ২০২৫ সালের জাতীয় শিক্ষা সপ্তাহে শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে বিদ্যালয়ের শিক্ষক আলামিন হোসেনকে সম্মাননা প্রদান করা হয়। Aditi Dewan, CN Bangla news desk.